বন্ধুরা, আজকের গল্প শুরু হচ্ছে এক নতুন সকাল দিয়ে। প্রতিটি সকালই এক একটা নতুন সুযোগ, নতুন আলো, নতুন সম্ভাবনা। আমরা অনেক সময় ভেবে থাকি জীবন হয়তো খুব কঠিন, স্বপ্নগুলো হয়তো শুধু কল্পনাতেই রয়ে যাবে। কিন্তু আসলে জীবন যত কঠিন, তার ভেতরেই লুকিয়ে আছে আলো। প্রতিটি অন্ধকার রাতের শেষে সকাল অবশ্যই আসে। এটাই জীবনের নিয়ম। যদি তুমি আজ হেরে যাও, কাল আবার জেতার সুযোগ আছে। যদি আজকে তুমি ব্যর্থ হও, কাল আবার নতুন করে শুরু করার সুযোগ আছে। তুমি ক্লান্ত, তুমি ভেঙে পড়েছ, তবুও মনে রেখো, ঈশ্বর কখনো তার সন্তানকে একা ফেলে রাখেন না। জীবনকে কখনো ছোট করে দেখো না। তোমার ভেতরে যে শক্তি আছে সেটা পাহাড় ভাঙার মতো ক্ষমতা রাখে। হ্যাঁ, তুমি হয়তো বিশ্বাস করছো না এখন, কিন্তু সত্যি এটাই। বন্ধুরা, মানুষ তখনই জেতে যখন সে হাল ছাড়ে না। তুমি যতবার পড়ে যাবে তার থেকেও বেশিবার উঠে দাঁড়াও, কারণ বিজয় সবসময় তাদেরই হয় যারা শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে যায়। কখনো ভেবো না তোমার কষ্ট বৃথা যাবে। তুমি যে প্রতিটি অশ্রু ফেলেছ, প্রতিটি কষ্ট সহ্য করেছ, একদিন না একদিন তা আশীর্বাদ হয়ে ফিরে আসবে। মানুষ যখন প্রার্থনা করে, আকাশ তখন শোনে। হয়তো তখনই উত্তর আসে না, কিন্তু দেরিতে হলেও উত্তর আসবেই। প্রার্থনার শক্তি অপরিসীম, এটা বিশ্বাস করো। যখন পৃথিবী তোমাকে অবহেলা করে, যখন সবাই তোমাকে ভুলে যায়, মনে রেখো ঈশ্বর তোমাকে ভুলে যাননি। তিনি সব দেখছেন, তিনি সব শুনছেন, তিনি অপেক্ষা করছেন সঠিক সময়ের জন্য। তাহলে কি করব আমরা? প্রথমত আমরা কৃতজ্ঞ হব, যা আছে তার জন্য ধন্যবাদ দেব। দ্বিতীয়, আমরা পরিশ্রম করব, যেখানে আছি সেখান থেকে সর্বোচ্চ চেষ্টা করব। তৃতীয়, আমরা বিশ্বাস রাখব যে সব কিছু ভালো হবে, সময় মতোই হবে। বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় ভুল হলো নিজেকে ছোট ভেবে নেওয়া। তুমি অমূল্য, তুমি আশীর্বাদ পুষ্ট, তুমি সৃষ্টি হয়েছ এক বিশেষ উদ্দেশ্যে। এখন তুমি যতই সমস্যায় থাকো না কেন, এখনকার কষ্ট চিরস্থায়ী নয়। ঝড় যতই তীব্র হোক, শান্তি আসবেই। তুমি কি জানো, যে বীজ মাটির নিচে চাপা পড়ে থাকে সেই একদিন অঙ্কুর হয়ে গাছ হয়ে ওঠে। ঠিক তেমনি তোমার লুকোনো কষ্ট একদিন সাফল্যের আলো হয়ে জ্বলবে। কখনো ভেবো না তুমি একা। তোমার প্রার্থনা, তোমার অশ্রু, তোমার ধৈর্য সব কিছু নথিভুক্ত হচ্ছে। একদিন তুমি অবাক হবে, যখন দেখবে প্রতিটি কষ্টই তোমাকে আশীর্বাদের দিকে ঠেলে দিচ্ছে। বন্ধুরা, আজ হয়তো তুমি ক্লান্ত, আজ হয়তো তুমি ভেঙে পড়েছ, কিন্তু আমি বলবো হাল ছেড়ো না। তুমি যতদিন নিঃশ্বাস নিচ্ছ ততদিন তোমার মধ্যে আশা আছে, সুযোগ আছে, সামনে এগোনোর পথ আছে। আজকে তুমি যা হারিয়েছো, আগামীকাল তার থেকে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। ঈশ্বর কখনো তোমাকে শূন্য হাতে ফিরিয়ে দেবেন না। তুমি শুধু বিশ্বাস রাখো, প্রার্থনা চালিয়ে যাও আর চেষ্টা থামিও না। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি পারবো, আমি জিতব, আমি একদিন আমার স্বপ্ন পূরণ করব। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না।
তুমি যদি নিজেকে বিশ্বাস করো।
মনে রেখো, আলো কখনোই অন্ধকারকে ভয় পায় না। অন্ধকার সবসময় আলোর কাছে হার মানে। তুমি আলোর সন্তান, তুমি জয়ী হওয়ার জন্যই জন্মেছ। তাহলে বন্ধুরা, আজ থেকেই সিদ্ধান্ত নাও, হাল ছাড়বে না, চেষ্টা থামাবে না, বিশ্বাস হারাবে না। কারণ তোমার ভেতরে যে শক্তি আছে সেটা অসীম। তুমি আশীর্বাদ পুষ্ট, তুমি নির্বাচিত, তুমি মহৎ কাজের জন্মই জন্মেছ। আজকের এই বার্তা যদি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইবার করো আর কমেন্টে লিখে দাও তুমি আজ থেকে কোনো নতুন সিদ্ধান্ত নিলে। মনে রেখো, জীবন সুন্দর, আশা অটুট রেখো আর ঈশ্বরকে বিশ্বাস রেখো। ধন্যবাদ, আবার দেখা হবে।